ধরুন গীতার শ্লোক আপনি পাঠ করুন, আমি কোথাও বাধা দেব না, অবশ্যই পাঠ করুন, কিন্তু সেটা নিজে অনুধাবন করুন। অমুক মহারাজ, তমুকের স্বামী, অমুকের লিঙ্গেশ্বর, তারা কি বললো ওটা আপনার গায়ে লাগবে, কারণ আপনি তখন এবার চুজিংয়ে চলে গেলেন। এই মহারাজ ঠিক বলেছেন, অমুকে ঠিক বলেননি, তমুক নন্দ ঠিক বলেছেন, অর্থাৎ আপনি কিন্তু শ্লোক থেকে বেরিয়ে চলে গেছেন। কিছু মনে করবেন না, অনেকে গায়ে নিয়ে নিতে পারে। অলৌকিকতা বলেও যেমন কিছু নেই, লৌকিক বলেও কিছু নেই। আসলে যেটা প্রমাণিত হচ্ছে সেটা প্রমাণ। ওই যে গোপন তথ্যটা কেন আমি জানাবো, মানে রাস্কাল কিছু লোকজন যেগুলো করে, সে একটা ভজকট হয়ে গিয়ে মানে তখন কিন্তু ওরা আমাকে আর বিশ্বাস করবে না যে দেখো তোমাকে আমরা বিশ্বাস করে বলেছিলাম। কারণ এখন তো শিল্প, সংস্কৃতি, লেখা সবাই খায়, খাচ্ছে, এই শব্দগুলো একটা মার্কেটিংয়ের সঙ্গে জড়িত হয়ে যায়।
কে বানাইল এমন রঙমহল খানা, কে বানাইল এমন রঙমহল খানা?